কাঁকসার রাজবাঁধে ধুন্ধুমার, অটলজির মূর্তি বসানো ঘিরে বিজেপি পুলিশ চরম সংঘাত। মূর্তি বসানো রুখল পুলিশ, রাজবাঁধের রণক্ষেত্র পরিস্থিতি, আন্দোলনের হুঁশিয়ারি বিজেপির।
একদম তৃণমূলের দালালি করতে আসবেন না এখানে। বালির ট্রাক ধরুন না, চলুন চলুন, চোর ধরতে পারেন না, চোর ধরতে পারেন না, চোর ধরতে পারেন না, বড় বড় দালালি করতে আসছেন এখানে।
25শে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন, সেই উপলক্ষে রাজবাঁধে তার একটি মূর্তি স্থাপনের উদ্যোগ নিয়েছিল বিজেপি। কিন্তু সেই কাজ ঘিরেই সোমবার চরম উত্তেজনা ছড়ালো এলাকায়। পুলিশের হস্তক্ষেপে কাজ বন্ধ হওয়ায় তৈরি হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
আর আপনি বললে করবেন নাকি? আপনারা মাল তুলে চুরি করেন, বালির টাকা খান, বালির টাকা খান,
মূর্তি বসানোর উদ্যোগ নেয় গেরুয়া শিবির, কিন্তু তাতেই বাধা পুলিশ প্রশাসনের। আগামী বুধবার অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী এবং তুলসী পূজন দিবস, সেই উপলক্ষে রাজবাঁধ চটি এলাকায় মূর্তি স্থাপনের কাজ শুরু করেন বিজেপি কর্মীরা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। রাজবাঁধে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে মূর্তি বসাতে বাধা দেয় পুলিশ। বন্ধ হয়ে যায় মূর্তি বসানোর কাজ, আর তারপরই শুরু হয় পুলিশের সঙ্গে গেরুয়া শিবিরের সমর্থকদের চরম বাকবিতণ্ডা।
আপনার কথা হবে না, আপনি অর্ডার নিয়ে আসুন। আপনার ক্ষমতা থাকলে আটকাবেন, আর আমরা ক্ষমতা থাকলে আটকাবো। বেশ করছি বলছি।
বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় পুলিশের এই ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তার দাবি, যেখানে মূর্তি বসানো হচ্ছিল সেখানে আগে বিজেপির দলীয় কার্যালয় ছিল। সেই কার্যালয় ভেঙে দেওয়ার পর সেখানে শ্রদ্ধেয় নেতার মূর্তি বসানো হচ্ছিল। পুলিশ অন্যায়ভাবে বাধা দিচ্ছে। এই ঘটনার প্রতিবাদে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
সেখানে দাঁড়িয়ে এখানে অটলজি ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী, দেশের গর্ব, তার স্ট্যাচু বসবে। আর এখানকার তোলাবাজ পুলিশ, কাঁকসা থানার এই তোলাবাজ পুলিশ যারা দাঁড়িয়ে এনএইচ এর উপর নাকা লাগিয়ে গরুর টাকা কালেকশন করে, যারা বালির টাকা কালেকশন করে, মাটির টাকা কালেকশন করে, তোলাবাজ পুলিশ ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর মূর্তি বসবে, সেই মূর্তি বসানোর কাজ বন্ধ করার জন্য এখানে এসেছি। এই জায়গা যদি কারো অভিযোগ থাকে, আমরা সেই জায়গা যারা অভিযোগ করছেন তাদের সাথে কথা বলব। পুলিশের এখানে কি ভূমিকা হচ্ছে না আমাদের বিরুদ্ধে, যে কে কমপ্লেন করেছেন সেটা দেখাতে পারছেন না, শুধু বলছে কমিশন আছে আর উপরের নির্দেশ আছে। উপরওয়ালাটা কে? ওনাদের উপরওয়ালা 14 তলায় যিনি বসে আছেন নবান্নে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, কার্যালয় শাসক দল ভেঙে দিয়েছে, সেই জায়গায় করছে। আর এই বালি, গরু, কয়লা, লোহার মালতোলা পুলিশ এখানে এসছে অটলজির মূর্তি বসানো বন্ধ করতে। অবস্থানে বসবো আমরা। আমাদের জেলা নেতৃত্ব, জেলা সভাপতিকে জানিয়েছি, আমরা আমাদের জেলা সভাপতির মাধ্যমে রাজ্যের নেতৃত্বকে জানাচ্ছি, সকলে আসবেন, আমরা এই জায়গা ছাড়ছি না। তার জন্য আমাদের এখানে অবস্থান, অনশন, সব ধরনের আন্দোলন।
কাঁকসার এসিপি রাজকুমার মালাকার জানিয়েছেন, যে জমিতে মূর্তি বসানো হচ্ছিল সেটি পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের। নিগমের পক্ষ থেকে লিখিত অভিযোগ জানানো হয়েছে যে কোনো অনুমতি ছাড়াই সরকারি জমিতে এই নির্মাণ কাজ চলছে। সেই অভিযোগের ভিত্তিতেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।
WBSEDCL এর, এবং তারা আমাদের কাছে অভিযোগ করেছেন যে তাদের জায়গার ওপর এরমভাবে নতুন করে কিছু নির্মাণ কাজ চালানো হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা পুলিশের তরফ থেকে আমরা যারা উদ্যোক্তা আছেন তাদেরকে বারণ করা হয়েছে যে এরমভাবে কোনো রকম নতুন করে কোনো কনস্ট্রাকশন করা যাবে না। তো আমরা সবাই আছি, ওনাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যাতে কোনো রকম ফার্দার কনস্ট্রাকশন কোনো রকমভাবে এখানে আর নতুন করে না হয়। স্ট্রিক্ট আছি যে কোনো সরকারি জায়গায় নতুন করে কোনো কিছু কনস্ট্রাকশন আমরা হতে দেবো না।
পুলিশি বাধায় আপাতত থমকালো মূর্তি স্থাপন। উন্নয়নের উপকারকে কি রাজনৈতিক গণ্ডিতে আটকানো হচ্ছে, প্রশ্ন তুলছে গেরুয়া শিবির। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।